তে তোর ফের এত আনন্দ কিসের?
আরে আনন্দ এই জন্য, কৃষক বন্ধু টাকা ঢুকিয়া।
তাই? হায় সর্বনাশ, তাহলে তো মোরও টাকা ঢুকিবে।
ইলা ধান টান মুই দুদিন পরে কাটিম, মুই আগে ব্যাংকত যাম।
ব্যাংকের বইটা কই? গেল কোনা ব্যাংকের বইটা? হ্যালো?
পাওনি?
কে তোর ব্যাংকের বইটা? এই ব্যাংকের বইটা থাকে কোনা? যখন কাগজের দরকার পড়বে তখন খুঁজিয়া পাওয়া যাবে না।
তোমার ব্যাংকের বইটা কে রাখিবে? দরকার লাগলে তো তোমারই লাগে, আর দরকার শেষ তারপর তো তোমরা রাখেন। কোনা থুইয়ান এখন আর মনে করবা পারেননি নাকি?
তে মুই তো বিছানার তলাতে থুয়ানো যাবে কোনা?
হ্যাঁ, তোমার ব্যাংকের বইটা ঠ্যাং আছে না, যেখানে সেখানে ব্যাংকের মতো লাফায় চলে যাবে। ভালো করে মনে করো কুনা রাখিয়ান, মাথা ঠান্ডা করো, না চিল্লায়।
মাথায় না নাই। এইলা সব কিরি ব্যক্তি ঢুকাই থুইয়া। ইলা আর মোক ভালোই লাগেনি। এইলা টাকা পয়সা কিছু ঢুকিনি, খালি ব্যাংকটা ঘুরাঘুরি। ওই, ব্যাংকের বইটা থুই দিস তো শোকেসটাত।
মুই খাওয়া দাওয়া পারিনি, মোকে ধুবা কচে। নিজে ধুবা পারিনি।
তে খাইতে থুয়া যাবে না? ব্যাংকের বইটা তো মুই দীপুক থুবা কয়ানো। হারামজাদা, বইটা রাখিয়াস কুনা? মঙ্গলবার ব্যাংক থাকি আসি না তো তোকে রাখবা কয়ানো।
মুই রাখুংনি, নিজে কুনা না কুনা রাখি এখন মোক কুই যা।
আই যে এখন আর কুয়া পারিনি, মারিম এক থাপড়, বাইর কর কুনা থুই আইস।
মুই রাখিলে আবার মনে থাকিল নি?
হারামজাদা, কুনা কুনা রাখিবে, পরে ভুলি যাবে। কোনো জিনিসের দায়িত্ব দিলে ঠিক করে রাখিবা পারবে না, বেহুদা কুটিকার।
আর নিজে মনে খুব দায়িত্ব পালন করিস, নিজে ডকুমেন্টস গুলা থুবে, নিজে পরে ভুলি যাবে, আর পরে মোক দোষ দিবে।
কোন টাকা ঢুকেনি?
কৃষক বন্ধুর টাকা ঢুকিনি কে?
আর গ্যাসের ভর্তুকি ঢুকিয়া?
ভর্তুকি ঢুকিয়া তো।
কত?
80 টাকা মাত্র।
মাত্র 80 টাকা? বিপ্লবের বউ যে 300 টাকা ভর্তুকি পায়।
তে ওই 300 টাকা পাবা না, ওমরা ফ্রিতে গ্যাসলা পায়ালা, ওই জন্য বেশি টাকা। আর হামরা তো টাকা দি গ্যাস কিনে আনি, ওই জন্য মাত্র 80 টাকা করে ভর্তুকি ঢুকে। আই দেখ, ওই দীপু, হারামজাদা কোনো ব্যাংকের বইটা উঠাই তো কুনা দি খাই দেয় হুস করি পালাই।
বাড়িত শুধু শুধু চিল্লাই যান আর দীপক খালি দোষ দিয়ে যান নাকি? ব্যাংকের বইটা যে দীপু রাখি দিবার ভুলি যায়, তারপর তো তোমরা নিজেই রাখি দিছিলেন, মনে পড়ে?
হারামজাদা কোনো ব্যাংকের বইটা উঠাই তো কোনা দি খাই দেয় হুশ করি পালাই। কোনো কাজের কথা কই আমার শান্তি নাই। দেখো মনে পড়িয়া মুই ব্যাংকটা তুই আনু ব্যাংকের বইটা। স্যার দেখো তো এক না মোর কৃষক বন্ধু টাকা ঢুকিয়া।
পাসবুকটা দেন।
না মানে কি স্যার, মোর পাসবুকটা হারাই গেলে, বাড়িতে অনেক খুঁজিনু, খুঁজিয়ে পাওনি, কেউ চুরি করে নিয়ে গেলে না কোনো টিনা পুড়ি গেলে, এখন তাহলে মোর কি হবে? টাকাটা কি করে উঠাম স্যার?
তাহলে আপনার আধার কার্ডটা দেন।
আধার কার্ড তো মোর বাড়ির আছে।
তাহলে আধার কার্ডটা নিয়ে আসেন, যান।
এখুনি আনুম স্যার মুই। কই আধার কার্ডটা বার করে দে তো, আধার কার্ডটা নিয়ে যাইলে বলে হয়ে যাবে।
দাঁড়াও, আধার কার্ডটা যে কোনা থাকিল, ভাতের হাঁড়িটাও গরম হয়ে গেল।
হ্যাঁ দে।
দাঁড়াও, চাল তো দিয়ে নেই।
ইস, তাতে বুঝি ব্যাংকটা বন্ধ হয়ে যাবে, আগে মুখ বার করাই দে আধার কার্ডটা।
না, আজকেই চালটা নেই।
কি দি করে ঘুটুমুটু,
ব্যাংকের বইটা ইন আছে। এই দীপু, বাড়ি থাকিস, জানালার দরজাগুলো লাগা রাখিস, মুই হাটত যাম।
নারওয়ানিস।
এই যে ব্যাংকের বইটা আবার কোনা থুইয়া, এই লোকটাকে না রাখার জায়গা পাবে না। বইটা তো মুই নিজেই না রাখি আমি, দোষটা তো মরে।
কি যে ওনায় অত ঘুটুমুটু লাগায় ইনকাও বার করিনি। তাহলে হাড়িটা কি করে আসিল ব্যাংকের বইটা? আর তুই ছাড়া তাই না কেউ থুবা না, নিজে রাখি এনে আর উল্টায় মোকে করছিস মুই ভুলে গেলুম।
ব্যাংকের বইটা নিজে নিয়ে যাবেন, আমার দরকার শেষ হলে ঠিক করে রাখিবে না। সেজন্য তো যেখানে সেখানে থাকবে, এরপর যেন ঠিক করে রাখি দেন।
উল্টায় মুখে বকে রে। টাইম নাই মোর, ব্যাংকের বইটা দে, তোকে মুই পরে দেখুম।
আধার কার্ডটা নিবা না?
হ্যাঁ আধার কার্ডটা নি, মুই এখন ভাজা খাম। ব্যাংকের বইটা পাই গেলাম তো।
বলছি আমি সার্ভের জন্য এসেছি, আপনাদের পরিবারে কয়জন আছেন?
তিনজন।
বসেন।
তাহলে সবার আধার কার্ডগুলো বের করে দিবেন।
যে কাজের কথা বললো।
এখন ঝগড়া শুরু হবে।
আধার কার্ডলা কুনা গেল? আধার কার্ড নাই।
দেখেক, দেখেক, দেখেক।
কেউ খুঁজি পাইনি কেন কাজের সময়? হ্যালো?
না।
আরে দেখতে না, দেখতে এর ভিতরে আগে দেখি। তাহলে কি আমরা আধার কার্ড গিলা পাবো নাই?
তোমরা তো রাখি দিয়ালেন, এখন মনে করবার পারেননি?
মুই রাখিলে মোর মনে থাকবে না, রাখিয়ে তো নিজে আর এখন মনে করবা পারিসনি। এর আগে তো ব্যাংকের বইটা হাড়ির ভিতর ঢুকাই তুই না আর খুঁজি বেড়াইস আর আমাকে দোষ দিল।
এই শয়তান, কোনটা শেষ? বার কর। তুই তো মাঝে মাঝে নিয়ে যাস।
মুই নি যাওনি, এখন মোক দোষ দিবে, নিজে ভুলি যাবে কোনা তুইয়া।
হারামজাদা, তোকে তো ডকুমেন্টস গিলা রাখিবা কোয়া হয়, আর দরকারের সময় মনে করবা পারবো না, মাথা গরম করি দে আমরা।
তোমার নিজেরই দোষ আছে, কাগজ রাখার কোনো হুঁশ নাই।
আর তোর খুব হুঁশ আছে না, কাগজ রাখার জায়গা পাবা নাই।
হ্যাঁ, হ্যাঁ, ঘন ঘন টাকা হারা ফেলাস, তখন খুব হুঁশ থাকে। ভুলা কেন মানুষ?
মোক ভুলা করছে, মুই ভুলা না হয়, তুই ভুলা, তোর গোষ্ঠী ভুলা।
মোর গোষ্ঠী না হয়, তোর গোষ্ঠী ভুলা। তোর সাথে থেকে থেকে মোর এই অবস্থা।
আপনাদের আধার কার্ড দরকার নাই, আমি গেলাম।
Madam, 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 দাঁড়ান। ম্যাডাম, আধার কার্ডটা আমরা বার করে দিচ্ছি, সার্ভেটা করে যান ম্যাডাম। এখনই আমরা বার করে দিচ্ছি। আসেন ম্যাডাম, আসেন। হ্যাঁ, হ্যাঁ ম্যাডাম, আসেন। হ্যাঁ, খুঁজো, খুঁজো, আধার কার্ডটা খুঁজো।
মুই আর খুঁজবার পারিম না, তুই একলাই খুঁজে।
দেখ, উল্টা পাল্টা কথা কইস না এখন, এমনি মাথা গরম છે।
তুই উল্টা পাল্টা কথা কইস না, মোর সাথে মুখ চালাস না।
হ্যাঁ, মুই মুখ চালাম। আর এই হারামজাদার মুখটা দেখলে তো মাথা জ্বলি যা। আধার কার্ড গিলা খুঁজবা ছাড়ি না বসিছে, আর তুই কোনা দাঁড়াইছিস? যা খুঁজে। এটা সার্ভে করবা আসিয়া কি পাওয়া যায় না পাওয়া যায়, আর আধার কার্ড খুঁজবা না এখন।
মুই খুঁজিম না, তে খুঁজিম না।
খুঁজো, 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 খুঁজো। চালের হান্ডিটা দেখিয়ে, চালের হান্ডিটা থুয়েস নাকি?
নাই।
নাই।
মোক ভোগ লাগে, মোক খাবা দে।
হ্যাঁ যা, চালগুলা চাবাই খা।
না, মুই চাল খাবা না, ভাত খাম।
ভুলা কেন বাচ্চা, সারাদিন তো আধার কার্ডটা খুঁজেই দিন শেষ। ভাত তুই কখন রান্না করিয়াম?
না, আপনাদের আধার কার্ডের আশায় দিন শেষ, আমি গেলাম। আর আমার অনেক খিদা পেয়ে গেছে, আপনাদের একটু ঠান্ডা জল আছে নাকি একটু দেন।
এই তো মোর আধার কার্ডটা পাম।
তাহলে কেনে রাগ উঠিবা না? ফ্রিজের ভিতর কে আধার কার্ড থুই দেয়?
হ্যাঁ হ্যাঁ, চিল্লাবা হবে না। কিন্তু ম্যাডাম একটা আধার কার্ড পাওয়া গেল তাহলে?
হ্যাঁ হ্যাঁ, ওটা হবে, নিয়ে আসেন তো। ইস, কলমটাও লিখছে না আবার। আপনাদের কাছে কলম আছে নাকি একটু দেন তো।
ওই দীপক, এই হারামজাদাটা ফের গেল কোনা? দাঁড়ান ম্যাডাম, আমি আনি দিচ্ছি। হারামজাদা ছাগলের বাচ্চা, আধার কার্ড দিলাই স্কুলে গেল, স্কুলের ব্যাগটা ঢুকা যায়, আরে কোন মনে করে মারিস।
আপনি 7 দিনের মাত্র 8টা বাড়ি সার্ভে করেছেন, এরকম হলে চলবে?
স্যার আমি কি করবো বলেন, যার বাড়িতে যায় আধার কার্ড খুঁজে পায় না, ভোটার কার্ড খুঁজে পায় না, রেশন কার্ড খুঁজে পায় না, সবারই একই অবস্থা।
আমি অত কিছু শুনতে চাই না, আপনি সার্ভে কমপ্লিট করে তারপরে আসবেন, যান।
ও খোচাদা, কোনা গেলু তে?
এই তো দুয়ারে সরকার বসে আছে, ভোটার কার্ড না দেখবা কিন্তু কি আর কি।
দুয়ারে সরকার কি করবা?
ওই যে আমার কৃষক বন্ধু করাচ্ছে না, তাই বলে অরিজিনাল ভোটার কার্ডটা দেখবো আপনি, ওই রিনিউয়াল না কি করছে, না হলে বলে টাকা ঢুকা বন্ধ হয়ে যাবে। থাক মুই গিনু।
এই তাহলে তো মুখ যাবা হবে, ভোটার কার্ডটা দেখাবা। ওই ভোটার কার্ডটা বার করে দে তাড়াতাড়ি। হই গেল বুঝি সবার।
আবার ঝগড়া শুরু।
নে এখন ভোটার কার্ডটা থাকে কোনা?
চিল্লা চিল্লা রাখো না, চিল্লাবে।
তে ছিল মানে কাজের সময় তো কাগজপত্রগুলো একটাও পাওয়া যাবে না।
রান্না করে চুপচাপ।
খোঁজো।
চুপচাপ খুঁজিম না, আর এদিকে বেলাটা চলে যাও, বেলাটা চলে গেলে কাজটা হবে। একটা জিনিস শালা খুঁজি থুবা না কোনো দিনা।
বেলা তো যাবে, কোনটা থিয়া না থিয়া এখন সবারই দোষ দিবে।
দশটা দিনে কাজের সময় একটা জিনিস পাওয়া যাবে, আধার কার্ড হয়ে যাবে, ভোটার কার্ড হয়ে যাবে, যখনই কাজে লাগবে তখনই নাই, আর অন্য সময় চোখে চোখে খালি ঘুরি বেড়াবে। কোন তাই লাভ। ওই হারামজাদাটাও কাগজ খুঁজার ভয়ে মনে হয় পালায়া। মোর তো মনে হচ্ছে ওয়ে কাগজ গিলা থুইয়া এখন ভুলি গেলে আর খুঁজবার ভয়ে লুকাইছে হারামজাদা কুটিকার। এই কাগজলা খুঁজতে খুঁজতে বুঝি মোর জীবনটাই চলে যাবে। এই যে টাইমও নাই, ভোটার কার্ডটাও খুঁজে পাওনি। যদি খালি মুই কৃষক বন্ধুর টাকা না পাম। এই তো পাই গেলুম, আর খুঁজিবা হবো না।
এই নেন, আপনার হয়ে গেছে।
ঠিক আছে স্যার।
নেক্সট।
স্যার।
আপনার নাম?
খিটকালো বর্মন।
তাহলে এটা কার ভোটার কার্ড?
কার আবার, আমি নিয়ে আসি আমার।
আপনার হলে আপনার নাম কই মিলছে? এখানে তো ভুক্ত বর্মন নামে আছে। এটা কে?
এটা তো আমার বাপের দাদু। স্যার এটা দেখেন তো। এই তো পাই গেলুম, আর খুঁজিবা হবো না।
এটা তো মাটন বর্মন। কে এটা?
এটা তো আমার বাপের দাদু, তার দাদু। স্যার দেন দেন দেন।
দেখে নিয়ে আসতে পারেন না?
স্যার আমি পড়াশোনা জানি না তো। স্যার এটা দেখেন তো। এই তো পাই গেলুম, আর খুঁজিবা হবো না। এটা ফের আর একটা মোর যে ফের কুণ্ড দেখতো দেখতো মুই কুখান
হেই, মুই পড়িবা পারি না।
ফটো গিলাও ফের চিনা যায়নি। এই সব লাইনে যাও, মোর পাঞ্জাবিটা বার করে যেতে এখুনা।
এটা চিকেন বর্মন। এটাও তো আপনার না। কে এটা?
এটা আবার তার দাদু।
কি হলো?
সারা বাপের দাদুর দাদু, তার দাদু, তার দাদু, 14 গোষ্ঠীর ভোটার কার্ড পাওয়া যায়, আর মোর ভোটার কার্ডটা খুঁজে পাওয়া যায়নি। ইলে সব তোর আর দীপুর জন্য কাগজপত্র রাখার তো জায়গা পাবো না। চালের হাড়ি, ফ্রিজ, বইয়ের ব্যাগ, ইলা কোনো কাগজ রাখার জায়গা হয়? আজকাল যদি খালি আমি ভোটার কার্ড খুঁজে না পাও, তোমার সবার খাওয়া বন্ধ। কি রে মুখটা দেখার খুঁজো।
ওই দেখ, জামাটা রাখার জায়গা পাইনি আমরা, শালা জিনিস নাই ফেলাই থুই দে। এই তো, এইটাই মোর ভোটার কার্ড। কই, তাড়াতাড়ি মোক খাবা দে, ফের যাবা হবে।
কি ব্যাপার খেতু, ওর দিকে তাকাইছিস? কয়েকদিন ধরে দেখুন দোকান শুধু শুধু বসে থাকিস, কিছু খাসনি। পরোটা দিম নাকি?
হ্যাঁ হ্যাঁ, দে তো, দে তো, দুদিন পরে টাকা নিস।
তাহলে খাইস না।
এমাক যে মুই কি করি বুঝাম, মুই 4 দিন থাকি না খাইছুং।
ভোটার কার্ডটা তোমরা ওই জায়গায় রাখিয়ান পরে ভুলে গেলেন। এবার তোমার খাওয়া বন্ধ।